শখের ব্যাংক কেটে ফেলা হচ্ছে, বেশি টাকা হয় নাই। শখের ব্যাংকে মাত্র এই কয়েকটা টাকা। এগুলো আমি ফেলছি সব, সব আমার টাকা। আমি হাজবেন্ড থেকে 10-20 টাকা যা পাই তাই রাখি আর কি। আসলে ব্যাংকটা আমি করেছি শুধু ভাঙতি পয়সা রাখার জন্য, এই টাকাগুলো রাখার জন্য না। এই টাকাগুলো রাখার জন্য আমার আরেকটা ব্যাংক আছে, এই ভাঙতি পয়সা রাখার জন্য এটা আমি করছিলাম। তো তারপরেও মাঝে মধ্যে এগুলো রাখছি আর কি। আরও একটা ব্যাংক আছে আমার, ওইটাতে কিন্তু আমার সব 500 টাকার নোট রাখছি, বড় টাকাগুলো আর কি। আর এগুলা রাখছিলাম আমার ছেলেকে দিছিল যে এই যে ঈদের সালামি এগুলা। তো ভাবছিলাম ঈদের সালামি আমার ছেলের টাকা আমি কি করবো, এখানে ঢেলে দিই। এগুলো হচ্ছে আমার আরহাম সোনার টাকা, সালামি টাকা, ঈদের সালামি টাকা এগুলো আমার ছেলের। আমি এই ব্যাংকটা করেছিলাম, এই যে আমার হাজব্যান্ড অফিস থেকে আসে, কয়েকটা ভাঙতি পয়সা পাই, এই ভাঙতি পয়সাগুলো রাখার জন্য এই ব্যাংকটা আমি করছিলাম। তো আজকে দেখতেছি আমার ছেলের ব্যাংকে কত টাকা হয়েছে, কত হয়েছে। আমার ছেলে থেকে অনেক টাকার মালিক, ছেলের নাম মায়ের খাম। দেখো তো কত হয়েছে। আমার একটা ব্যাংক আছে যেখানে বড় টাকা রাখছি, এটাও ভাঙবো, ওটাও এমনি ফুল হয়ে গেছে, আর ওখানে আর টাকা রাখার জায়গা নাই, ওইটাও দেখাবো আপনাদের, শেয়ার করব। আসলে আমার আবার টাকা। আপু, কি করছো তুমি এগুলা? এই যে এগুলাই হচ্ছে আমার ছেলের ঈদের সালামি টাকা। দেখি কত হয়েছে আপু, দাঁড়াও, এগুলো গুনতাম। ভাঙতি পয়সাগুলো গোনা হয় নাই, ভাঙতি পয়সাগুলো ছাড়া মাশাআল্লাহ এখানে 4140 টাকা, 4140 টাকা। এই যে এখানে 1000 টাকার নোট, 500 টাকার নোট আর 200 টাকার নোট অনেক আছে। 200 টাকার নোটগুলো এখানে 2000 টাকা আছে। এই যে এখানে হচ্ছে এগুলো 2000, আর এগুলো ভাঙতি, এগুলো 100 টাকা। এগুলাই হচ্ছে আমার ছেলের সালামি টাকা।